আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গল্পের ঝুড়ি বাই পিয়াস চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের সাথে আছি আমি পিয়াস। আপনারা শুনছেন শ্রদ্ধেয় লেখক ডাক্তার হুমায়ুন আহমেদের কুটু মিয়া বইয়ের তৃতীয় পর্ব। তো আমরা সরাসরি তৃতীয় পর্বে চলে যাচ্ছি। বাসায় ঢুকে আলাউদ্দিনের মন ভালো হয়ে গেল। তিনি স্বস্তি ও আনন্দের নিঃশ্বাস ফেললেন। এতক্ষণ বুকের ওপর পাথর চেপেছিল, এখন আর পাথরটা নেই। নিজেকে খুবই হালকা লাগছে। নিজের বাসায় ফিরে যে এত আনন্দ এর আগে তিনি পেয়েছেন বলে তার মনে পড়ল না। কুটু মিয়া? জি স্যার। গোসল করব, গরম পানি দাও, শরীর ঘামে ভর্তি। আজ গরম পানি দিয়ে সাবান দিয়ে হুলুস্থুল করব। গরম পানি দেওয়া আছে স্যার। বলো কি, তুমি দেখি অন্তর্যামী হয়ে যাচ্ছ। অন্তর্যামী কি জানো? যে মনের কথা বলতে পারে সে অন্তর্যামী। রাতের খাবার কি কুটু মিয়া? রাতে মাংস করছি স্যার। ইলিশ মাছের ডিমের কি হলো? ডিমও আছে। Good, very good. Hilsa fish, egg curry. Alauddin বাথরুমে ঢুকলেন। বালতি ভর্তি গরম পানি, সাবান তোয়ালে সব সাজানো। বাথরুমের দরজার ওপাশ থেকে কুটু বলল, চা খাইবেন স্যার? আলাউদ্দিন বিস্মিত হয়ে বললেন, গোসল করতে করতে চা খাবো কিভাবে? আপনি চা খাইবেন, আমি গায়ে সাবানের ডলা দিব। আলাউদ্দিন ইতস্তত করতে লাগলেন। হ্যাঁ বলবেন নাকি না বলবেন মনস্থির করতে পারছেন না। কুটু মিয়া ঘর দুয়ার ঝকঝকে করে রাখে, কিন্তু তাকে দেখে নোংরা মনে হয়। মনে হয় দীর্ঘদিন এই লোক গোসল করেনি। গা থেকে সবসময় বাসি তরকারির গন্ধের মতো গন্ধ আসে। আলাউদ্দিন বললেন, আনো দেখি এক কাপ চা। আর ইয়ে, পিঠে সাবান ডলে দাও, সারা শরীরে সাবান ডলার দরকার নেই। চা মনে হয় তৈরি ছিল। নিমিষের মধ্যে কুটু মিয়া চা এনে দিল। আলাউদ্দিন একটা সিগারেট ধরিয়ে চায়ের কাপে চুমুক দিলেন। কুটু মিয়া তার পিঠে সাবান ডলছে, গরম পানি ঢালছে। আলাউদ্দিনের কাছে মনে হচ্ছে তিনি এত আরাম তার সারা জীবনে পাননি। আরামে বারবার তার চোখ বুজে যাচ্ছে, মনে হচ্ছে এই বুঝি ঘুমিয়ে পড়লেন। চা সিগারেট খেতে খেতে গোসলের যে এত আনন্দ, এটা আগে কে জানতো? কুটু? জি স্যার। দাও, সারা শরীরেই সাবান মাখিয়ে দাও। যা 52 তাহাই তো 53। জি আচ্ছা স্যার। এত ভালো মেসেজ শিখছো কোথায়? কোনোখানে শিখে নাই স্যার, পাইলট স্যারের শৈল মাসাজ করতাম।
উনিও কি চা সিগারেট খেতে খেতে গোসল করতেন? জি না, ওনার বাড়িতে বাথটাব ছিল। বাথটাবে গরম পানি দিতাম, ফোম দিয়া ফেনা তুলতাম। উনি শুইয়া শুইয়া ব্লাডবেরি খাইতেন আর আমি শৈল টিপতাম। ব্লাডবেরি কি জিনিস? একটা মিক্সচার, খাইতে অতি সুস্বাদু। তুমি বানাতে পারো? জি পারি, পাইলট স্যারের কাছে শিখছি। বানাতে কি কি লাগে? অনেক কিছু লাগে। 3 আঙ্গুল ভদকার মধ্যে। আলাউদ্দিন অবাক হয়ে বললেন, ভদকা মদ না? কুটু হ্যাঁ সূচক মাথা নাড়ল। থাক, আর বলার দরকার নেই, আমি শিক্ষক মানুষ, মদ বিষয়ে কোনো কথা শোনাই আমার ঠিক না। আমার বাবা ছিলেন আমাদের অঞ্চলে জামে মসজিদের ইমাম। জীবনে কোনো ওয়াক্ত নামাজের কাজা উনি করেন নাই। আসরের ওয়াক্তে তার মৃত্যু হয়, আসরের নামাজও তার কাজা হয় নাই। নামাজ শেষ করে বিছানায় শুয়ে কিছুক্ষণের মধ্যে মৃত্যু। কুটু মিয়া কথা বলছে না, নীরবে সাবান মাখিয়ে যাচ্ছে, গায়ে গরম পানি ঢালছে, শরীর মাসাজ করছে। আলাউদ্দিন ভাবছেন, এই আরামে জীবনের বাকিটা সময় পার করে দিতে পারলে খুব একটা মন্দ হতো না। কুটু মিয়া? জি স্যার। তোমার পাইলট স্যার খুব মদ খেতেন? চাকরি থেকে রিটায়ার করার পর খুব বেশি খাইতেন। একা মানুষ, কিছু তো করার নাই। একা মানুষ কেন? স্ত্রী মারা গেছিলেন, ছেলেমেয়েরা বড় হইয়া চইলা গেছে বিদেশে। আমার মতো অবস্থা। সে ছিল ধনী, আমি গরিব। বেশ কম এটাই, ঠিক না? প্রাইভেট কলেজে শিক্ষক ছিলাম, বেতনের কারবার নাই, ছাত্ররাই নাই, বেতন দিবে কোথা থেকে? কলেজের বেশিরভাগ শিক্ষক এর তার বাড়ি লজিকের মতো থাকতো। নামেই কলেজের শিক্ষক, আসলে লবডঙ্কা। লবডঙ্কা মানে জানো? যে না, মানে জানার দরকার নাই। শরীর টিপছ, শরীর টিপো। জি আচ্ছা। ব্লাড মেরি জিনিসটা কিভাবে বানায় বলো তো শুনি। খাচ্ছি না যখন, তখন তো আর দোষ হচ্ছে না। কিভাবে বানায় শুনে রাখি। 3 আঙ্গুল ভদকা, তারপর কি? অয়েস্টার সস 6 ফোঁটা, তাবাসুম 7 ফোঁটা, গোলমরিচের গুঁড়া, লবণের চামচ আধা চামচ, লেবুর রস চায়ের চামচের আধা চামচ, ট্রিপল শেক 1 ফোঁটা, একটা কাঁচামরিচ মাঝখান দিয়ে সিল্লা তার অর্ধেকটা। এইসব জিনিস একসাথে মিশানোর পর দিতে হইবে টমেটোর জুস। ডিপ ফ্রিজে রাখতে হইব 10 মিনিট। ডিপ ফ্রিজ থেকে বাইর কইরা বরফের কুচি দিয়া খাইতে হইব। বলো কি, এই জিনিস পাইলট সাহেব রোজ খেতেন? জি, দিনে এই জিনিস রাতে মার্গারিটা খাইতেন। সেটা কি? মার্গারিটা খাইতে খুব সুস্বাদু। যত সুস্বাদু হোক আমি এর মধ্যে নেই। তাছাড়া তুমি যেসব জিনিসের কথা বললে বাংলাদেশে সব জিনিস নিশ্চয়ই পাওয়া যায় না। ভদকা পাওয়া যায় রাশিয়াতে। রাশিয়া থেকে তোমার পাইলট সাহেবের পক্ষে ভদকা আনা সম্ভব, আমার পক্ষে না।
কুটু গলা নামিয়ে বলল, ভদকা ঘরে আছে স্যার, ফ্রিজে এক বোতল আছে। আলাউদ্দিন আঁতকে উঠে বললেন, ফ্রিজে ভদকা কোথাকে আসলো? পাশের ফ্ল্যাটে সাইফুদ্দিন সাহেব রাইখা গেছেন, তার বন্ধুরা দেখলে খাইয়া ফেলবো, এর জন্য রাইখা গেছেন। খবরদার, তুমি ভদকা ফদকা কিচ্ছু বানাবে না। আমাদের পুরো পরিবার ইসলামিক লাইনের। ক্লাস 7-এ পড়ার সময়কার কথা। এক রমজান মাসের শুক্রবারে রোজা ভেঙে ফেলেছিলাম বলে জুম্মা নামাজের পরে সকল মুসল্লির সামনে আমাকে 100 বার কানে ধরে উঠবোস করতে হয়েছে। এই ছিল আমাদের পরিবার। মনে থাকবে? জি। গরম পানি তো শেষ হয়ে গেছে, আরেক বালতি গরম পানি থাকলে ভালো হতো। এখন ঠান্ডা পানি ঢালবো স্যার, এতে আরাম আরও বেশি পাইবেন। দাঁড়াও, আরেকটা সিগারেট ধরিয়ে নেই। আলাউদ্দিন সিগারেট ধরালেন। কুটু তার মাথায় পানি ঢালছে। আরামে তার চোখ বন্ধ হয়ে আসছে। ঘরের বাতি নেভানো, শুধু একটা ঘরেরই না, সব ঘরের বাতি নেভানো। আলাউদ্দিনের ঘরে টিভি চলছে। টিভির স্ক্রিনে নীলচে আলোয় তার ঘরটা আলোকিত। বারান্দায় বাতি জ্বলছিল। কিছুক্ষণ আগে কুটু মিয়া সেই বাতিও নিভিয়ে দিয়েছে। খাটের ওপর আলাউদ্দিন পা ছড়িয়ে আধশোয়া হয়ে আছেন। তার একটা পা কোলবালিশে রাখা। দুটা কোলবালিশ কুটু মিয়া গত পরশু কিনে এনেছে, মাখনের মতো মোলায়েম কোলবালিশ। আলাউদ্দিন খুব আরাম পাচ্ছেন। নরম কোলবালিশে একটা পা উঠিয়ে দেয়া যে এত আনন্দময়, তা তিনি আগে বুঝতে পারেননি। বুঝতে পারলে অনেক আগেই কোলবালিশ কিনতেন। আলাউদ্দিনের হাতে টিভির রিমোট কন্ট্রোল। কেবল লাইনে 17টা চ্যানেল দেখা যায়। তিনি 17টাই দেখেন। আগে প্রতিটা চ্যানেল বদলাবার আগে 4-5 মিনিট দেখতেন, এখন কোনোটা 1-1.5 মিনিটের বেশি দেখেন না। কিছু বোঝার আগেই পর্দার দৃশ্য বদলে যায়। এই ব্যাপারটা তার খুবই ভালো লাগে। এই গান, এই খেলা, এই নাচ, এই খবর। তার লেখার টেবিলটা এখন খাটের সঙ্গে লাগিয়ে দেওয়া হয়েছে। প্রতিটি প্রয়োজনীয় জিনিস টেবিলে আছে। একবার টিভি দেখা শুরু করলে বিছানা থেকে নামার প্রয়োজন পড়ছে না। সিগারেটের প্যাকেট আছে, অ্যাশট্রে আছে, ম্যাচও আছে। তার সর্দির ধাঁচ, একটু পরপর নাক ঝাড়তে হয়, সেজন্য এক বাক্স টিস্যু পেপারও আছে। মাঝে মাঝে কান চুলকাতে ইচ্ছা করলে সেই ব্যবস্থাও আছে। মাঝে মাঝে কান চুলকাতে তার খুবই আরাম লাগে। কান চুলকাবার এক বাক্স কটন বাডও আছে, পানির বোতল আছে, গ্লাস আছে। আশ্চর্যের ব্যাপার, এই আয়োজনের জন্য কুটুকে কিছু বলতে হয়নি, সব সে নিজ থেকে করেছে। তার আরামের দিকে কুটুর নজর দেখে তিনি মুগ্ধ হয়েছেন। আগে তোষকের বিছানায় ঘুমাতেন, এখন ঘুমাচ্ছেন ফোমের বিছানায়। অতিরিক্ত আরামায়েশের কারণে একটা ক্ষতি হচ্ছে, লেখালেখিটা হচ্ছে না। হস্তরেখা বিজ্ঞানের শির রেখার চ্যাপ্টারটা এখনও শেষ হয়নি। বই শেষ করাটা খুবই জরুরি, রয়্যালিটির টাকাটা পাওয়া যাবে। 100 টাকা দামের বই যদি হয়, 12.5% রয়্যালিটি হিসাব করলে খারাপ হয় না। তবে টাকা পয়সার সমস্যা নিয়ে আলাউদ্দিন আর এখন দুশ্চিন্তা করছেন না।
হঠাৎ করে কিছু টাকা তার হাতে চলে এসেছে। 1,25,000 টাকায় বসতবাড়ি বিক্রি করে দিয়েছেন। দেশের বাড়িতে যাওয়া হয় না, মানুষ হয়েছে শহরবাসী। খামাখা বাড়ি পড়ে থাকবে, গরু ছাগল চড়বে, দরকার কি? 1,25,000 টাকা আলাউদ্দিন ব্যাংকে জমা দেননি, ঘরেই আছে। সুটকেস তালাবদ্ধ আছে, সুটকেসের চাবি আছে টেবিলের ড্রয়ারে। এটা নিয়ে তিনি কোনো দুশ্চিন্তা বোধ করেন না, কারণ কুটু মিয়া টাকা পয়সার ব্যাপারে অসম্ভব সৎ। তাছাড়া সারাদিন তো তিনি ঘরেই থাকেন, বেশিরভাগ সময় আতশোয়া হয়ে খাটের ওপরেই থাকেন। এক ধরনের বিশ্রাম। এই বিশ্রামের প্রয়োজন আছে। বিশ্রামের সময় টিভি দেখতে দেখতে নানান কথা চিন্তা করতে তার ভালো লাগে। বেশিরভাগ সময় যে কল্পনাটা করেন তা হচ্ছে হামিদা নামের একটা মেয়ের সঙ্গে তার বিয়ে হয়েছে। দুজনে বড় একটা খাটে আতশোয়া হয়ে আছেন, দুজনের হাতেই টিভি রিমোট কন্ট্রোল। টিভি দেখতে দেখতে দুজনে গল্প করছেন, চ্যানেল বদলাচ্ছেন, কখনো তিনি বদলাচ্ছেন, কখনো বদলাচ্ছে হামিদা। আলাউদ্দিন কিছুক্ষণের জন্য টিভি বন্ধ করলেন। ঘর অন্ধকার হয়ে গেল। সঙ্গে সঙ্গে কুটু মিয়া বারান্দার বাতি জ্বালিয়ে দিল। টিভি বন্ধ হলে কোথাও না কোথাও বাতি জ্বলে উঠবে, আলোর অভাব হবে না। আলাউদ্দিন মনে মনে বললেন, ভেরি গুড। যতই দিন যাচ্ছে কুটু মিয়াকে তার ততই পছন্দ হচ্ছে। আলাউদ্দিন হাত বাড়িয়ে টেবিলের ওপর থেকে পিরিচ দিয়ে ঢাকা গ্লাসটা নিলেন। গ্লাসে টমেটোর রস। গত কয়েকদিন হলো রাতে খাবার আগে কুটু মিয়া দু গ্লাস টমেটো রস বানিয়ে দিচ্ছে। টকটক ঝাল ঝাল, অতি সুস্বাদু পানীয়। এর সঙ্গে সে ভৎকা না ফতকা মিশাচ্ছে কিনা তিনি জানেন না, জানতেও চাচ্ছেন না। যদি দু এক চামচ মিশিয়ে দেয় তাহলে দিল। তিনি তো আর বলেননি কুটু আমাকে ভৎকা দিয়ে টমেটো সস দাও। তোমাদের পাইলট স্যার যেরকম খেতেন সেরকম, ব্লাডি মেরি না কি যেন নাম। কুটু যা করেছে নিজ দায়িত্বে করেছে, তাকে ঠিক দোষ দেয়া যায় না। এসব জিনিস সে বানিয়ে অভ্যস্ত। আসল কথা হলো জিনিসটা খেতে খুব ভালো। দুটা গ্লাস খাওয়ার পর শরীরে চনমনে ভাব আসে, আবার একই সঙ্গে আলসেমিও লাগে। আলাউদ্দিন হাতের গ্লাস শেষ করে টেবিলে রাখলেন। শব্দ করে যে রাখলেন তা না, স্বাভাবিকভাবেই রাখলেন। সঙ্গে সঙ্গে আরেকটা গ্লাস ভর্তি টমেটো জুস নিয়ে কুটু ঢুকলো। খালি গ্লাসটা নিয়ে চলে গেল। আচ্ছা, কুটু কি আড়াল থেকে তার দিকে তাকিয়ে থাকে? তাকিয়ে না থাকলে তো বোঝা সম্ভব না গ্লাস কখন খালি হলো। কুটুর তো এটা করা ঠিক না, সে আড়াল থেকে তাকিয়ে থাকবে কেন? আলাউদ্দিন তাকে ব্যাপারটা কঠিন গলায় বুঝিয়ে দেবার জন্য ডাকলেন। কুটু সঙ্গে সঙ্গে ঘরে ঢুকলো। কুটুর গা থেকে মশলার গন্ধ আসছে, কিছু একটা রাঁধছিল নিশ্চয়ই। মশলার গন্ধেই তার খিদে লেগে গেল।
কুটুকে কি জন্য ডেকেছিলেন ভুলে গেলেন। তিনি বললেন, আজকে রান্না কি কুটু? কই মাছের ঝোল। আলাউদ্দিন হতাশ গলায় বললেন, শুধুই কই মাছের ঝোল, সাথে একটা মুরগি রাখছি। মুরগির ঝোল? জি না, এক ধরনের ফ্রাই। পাইলট স্যারের খুব পছন্দের রান্না ছিল। সপ্তাহে 3-4 দিন খাইতেন। দুইটা মুরগি তিনি একা খাইতেন। বলো কি? ঠিকমতো রান্না হইলে দুইটা মুরগি খাওয়া কোনো ব্যাপার না স্যার, আপনিও পারবেন। আমি কিভাবে পারবো? আমি কি বকরাক্ষস নাকি? মুরগি কটা রেঁধেছ? দুইটা। সর্বনাশ, তুমি তো আমাকে ফতুর বানিয়ে ছাড়বে। দিনে দুইটা মুরগি মানে মাসে 60টা মুরগি, বৎসরে 720টা মুরগি। যাই হোক, জিনিসটার প্রিপারেশন কি? কুটু মাথা নিচু করে বলল, এইটা বলা নিষেধ। নিষেধ মানে? কার নিষেধ? কুটু চুপ করে রইল। আলাউদ্দিন উদার গলায় বললেন, থাক, বলতে হবে না। জেনেই বা আমি কি করব? আমি তো আর আত্মে বসবো না। শোনো কুটু, আমি তোমার কাজকর্মে সন্তুষ্ট। শুক্রিয়া। শুধু সন্তুষ্ট না, খুবই সন্তুষ্ট। বাঙালির সমস্যা হলো তারা প্রশংসা সহ্য করতে পারে না। একটু প্রশংসা করলেই তারা লাফ দিয়ে মাথায় উঠে যায়। এই জন্য প্রশংসা করা বাদ দিয়েছি। কুটু কিছু বলছে না, চুপ করে দাঁড়িয়ে আছে। আলাউদ্দিন হড়বড় করে কথা বলেই যাচ্ছেন। কথা বলতে তার খুবই ভালো লাগছে। ব্লাডি মেরি নামে জিনিসটার গুণ বা দোষ হলো এটা খেলেই কথা বলতে ইচ্ছে করে। পেটের ভেতর যত কথা আছে সব বুদবুদের মতো পেট থেকে বের হয়ে আসে। কুটু? জি স্যার। আমি তোমার কাজকর্মে অনেক সন্তুষ্ট। একবার বলছেন স্যার। একবার বলেছি তো কি হয়েছে, আরেকবার বলবো, দরকার হলে আরো 10 বার বলবো। আমি তোমার কাজকর্মে সন্তুষ্ট, আমি তোমার কাজকর্মে সন্তুষ্ট, আমি তোমার কাজকর্মে সন্তুষ্ট। আলাউদ্দিন আঙ্গুলে গুনে গুনে 10 বার বললেন। তার হাতের ব্লাড মেরির গ্লাস শেষ হয়েছে। তিনি গ্লাস নামিয়ে রাখতে রাখতে বললেন, তোমার বানানো এই টমেটো রস আমার পছন্দ হয়েছে। টমেটো রসে তুমি কি দিয়েছো না দিয়েছো জানতে চাচ্ছি না, হয়তো ভদকা দিয়েছো। দিয়ে থাকলে খুবই অন্যায় করেছো। আমি তোমাকে বলেছিলাম মদ ফদ আমি খাই না। আমি শিক্ষক মানুষ, ভদ্র ঘরের সন্তান। আমার পিতা ছিলেন বিশিষ্ট আলেম। মৃত্যুর দিনও তার নামাজ কাজা হয় নাই, বুঝতে পারছো? জি স্যার। তবে টমেটো রস অতি সুখাদ্য। 2 গ্লাস খাওয়ার পর মনে হয় আরও 2 গ্লাস খাই। তোমার পাইলট স্যার কয় গ্লাস খেতেন? ওনার জন্য জগ ভর্তি বানায় রাখতাম। কোনো কিছু দিন পুরো জগ শেষ করতেন, কোনো কোনো দিন জগ থেকে ঢাইলা সামান্য খাইতেন। আমার জন্য তাই করবে, যতটুকু খাই খাবো, ইচ্ছা হলে খাবো, ইচ্ছা হলে খাবো না। জি আচ্ছা। খানা কি তৈরি হয়েছে? জি। তাহলে খানা দাও। যদি চান আরেক গ্লাস ব্লাড মেরি বানাইয়া দেই। রাত 10টা এখনও বাজে নাই, এখনই খানা খাইয়া ফেলবেন।
সেটাও একটা কথা, এখনই খানা খেয়ে ফেলা ঠিক না, পরে আবার খিদা লাগতে পারে। দাও তোমার ওই জিনিস আরেক গ্লাস। আপনার একটা চিঠি ছিল স্যার, চিঠিটা দিব? চিঠি কখন এসেছে? সন্ধ্যাবেলা আসছে। আপনি আরাম করে টিভি দেখতেছিলেন, এর জন্য তখন দেই নাই। এখন টিভি দেখতেছেন না, এই জন্য চিঠির কথা তুললাম। ভালো বিবেচনা দেখিয়েছ। এই যে বললাম তোমার বিবেচনা আমি সন্তুষ্ট। চিঠি নিয়ে আসো, চিঠি আর জুস একসঙ্গে দাও। জুস খেতে খেতে চিঠি পড়ব, তার মজা অন্যরকম। চিঠি আবার আমাকে কে লিখবে? আমাকে চিঠি লেখার লোক নাই। এটা একদিক দিয়ে ভালো, ঝামেলা নাই, ঠিক না? জি ঠিক। দাঁড়িয়ে আছো কেন? চিঠি আর জুস নিয়ে আসো। চিঠি লিখেছেন হাজি একরামুল্লাহ। তিনি লিখেছেন, আলাউদ্দিন দোয়া বরেশু, বুধবার তোমার হস্তরেখার পুস্তকটি পাণ্ডুলিপি আমাকে পৌঁছাইয়া দেওয়ার কথা। বুধবার চলিয়া গিয়াছে, আজ শনিবার। তোমার কোনোই সংবাদ নাই। এমন ঘটনা তো পূর্বে কখনো ঘটে নাই। আশা করি তোমার কোনো অসুখ বিসুখ হয় নাই। অসুখ হোক বা যাই হোক, একটা সংবাদ তো তুমি দিতে পারতে। নিজে আসিতে না পারিলেও টেলিফোনের মাধ্যমে সংবাদটি দেওয়া যাইত। আমার বাসা এবং দোকানের টেলিফোন নাম্বার তোমার কাছে আছে। সম্প্রতি আমার মোবাইল নাম্বারও তোমাকে দিয়াছি। তোমার নীরবতা আমি কোনো অর্থে বুঝিতে পারিতেছি না। আমার মনে একটা ক্ষীণ সন্দেহ দেখা দিয়াছে। সন্দেহের ব্যাপারটি খোলাখুলি তোমাকে বলি। কোনোরকম অস্পষ্টতা থাকা আমি বাঞ্ছনীয় মনে করি না। আমার সন্দেহ, হামিদা বানুকে বিবাহের ব্যাপারে তোমার মত নাই। যেহেতু প্রস্তাব আমি দিয়াছি, চক্ষুলজ্জায় বিবাহের মত নাই এই কথা বলিতে পারিতেছ না। এই সমস্যায় পড়িয়া তুমি আমার নিকট আসা বন্ধ করিয়াছ। দীর্ঘদিন একা থাকিয়া থাকিয়া তোমার অভ্যাস হইয়া গিয়াছে। এই বয়সে বিবাহিত জীবন কল্পনা মনে করে ভীতির সঞ্চার করে, ইহাই স্বাভাবিক। তুমি ইহা নিয়ে কোনো সংকোচ বোধ করিতেছ। মনের দিক হইতে সাড়া না পাইলে অবশ্যই তুমি বিবাহ করিবে না। পত্র পাঠ করিবা মাত্র বাংলা বাজার চলিয়া আসিবা। হস্তরেখা বিজ্ঞানের পাণ্ডুলিপি প্রস্তুত হইলে সঙ্গে নিয়ে আসিবা। পাণ্ডুলিপি সম্পূর্ণ না হইলেও যা হইয়াছে তাই নিয়ে আসিবা। আমি কম্পোজ ধরাইয়া দিব। খোঁজ নিয়া জানিয়াছি, ইদানিং ক্রিকেট খেলার ওপর লেখা বই ভালো চলিতেছে। ক্রিকেটের ওপর একটা 10 ফর্মার বই অতি দ্রুত তোমাকে দিয়া লেখাইতে চাই। ক্রিকেটের বিষয়ে তো লেখার জন্য প্রয়োজনীয় বইপত্র সংগ্রহ করার জন্য তোমার বাংলা ভাষায় আসা প্রয়োজন। আজ এই পর্যন্তই। দোয়া গো হাজি একরামুল্লাহ। পুনশ্চ রয়্যালিটি বাবদ প্রাপ্ত 11,025 টাকা দোকানের ক্যাশিয়ার মালিক মিয়ার কাছে দেওয়া আছে, টাকাটা সংগ্রহ করিও।
চিঠি পড়ে আলাউদ্দিন স্বস্তি পেলেন। এমনিতেই তার মনে আনন্দ ছিল, সে আনন্দ অনেক বাড়ল। নিজেকে মহাসুখী মানুষদের একজন মনে হতে লাগলো। টমেটো জুসটা খেতে এখন আগের চেয়েও অনেক বেশি ভালো লাগছে। এগুলা শেষ করার পরও তৃপ্তি হবে বলে মনে হচ্ছে না। পাইলট সাহেবের মতো ব্যবস্থা করতে হবে, চক ভর্তি জুস থাকবে, নিজের ইচ্ছা মতো খাবেন। কিছুক্ষণ পরপর কুটুমিয়াকে ডাকতে হবে না। কুটুমিয়ার জন্য ভালো, একবার বানিয়ে রেখে দেয়া, বারবার বানাতে হবে না। আলাউদ্দিন রিমোট কন্ট্রোল চিপে ছাড়তে যাবেন, কুটুমিয়া ঘরে ঢুকলো। বিড়বিড় করে বলল, স্যার আপনার সঙ্গে একজন দেখা করতে আসছে। এত রাত্রে কে আসলো? পাশের ফ্ল্যাটে সাইফুল্লাহ সাহেব। নিয়ে এসো, এখানে নিয়ে এসো। এখানে আনার দরকার নাই। ঠিক বলেছ, এখানে আনার দরকার নাই। খাচ্ছি টমেটো জুস, হয়তো ভাববে অন্য কিছু খাচ্ছি। শুধু যে মনে করবে তা না, আরো 10 জনকে গিয়ে বলবে। বাঙালির স্বভাবই এরকম। স্বভাবের কারণে বাঙালি কিচ্ছু করতে পারল না। কাজ করার সময় বাঙালির নাই। সারাক্ষণ এর কথা তার কাছে লাগাচ্ছে। কাজ করার সময় কোথায়? ঠিক বলেছি না? জি স্যার, ঠিক বলছেন। উনি বসার ঘরে বসে আছেন। কে বসার ঘরে বসে আছে? সাইফুল্লাহ সাহেব। সাইফুল্লাহ সাহেব বসার ঘরে বসে আছে কেন? আপনাকে একটু আগে বলেছি। একটু আগে কি বলেছে আমি তো ভুলে গেছি। সাইফুল্লাহ সাহেব আপনার সঙ্গে দেখা করতে আসছেন, কি কথা জানি বলবেন। আলাউদ্দিন নিতান্ত অনিচ্ছায় বিছানা থেকে নামল। একবার বিছানা উঠে পড়লে আর নামতে ইচ্ছে করে না। সাইফুল্লাহ না এলেও বিছানা থেকে নামতে হতো। প্রস্রাবের বেগ হয়েছে, কষ্ট করে চেপে রেখেছেন। এখন মনে হয় তলপেট ফেটে যাচ্ছে। বিছানাতেই বাথরুম করা যাচ্ছে এমন ব্যবস্থা থাকলে ভালো হতো। সাইফুল্লাহ আলাউদ্দিনকে দেখে অবাক হয়ে বলল, ভাই আপনার শরীর খারাপ? আলাউদ্দিন বলল, না তো। দেখে মনে হচ্ছে শরীরে পানি এসেছে, হাত পা ফুলে গেছে। আলাউদ্দিন কিছু বললেন না। সাইফুল্লাহকে তাড়াতাড়ি বিদায় হলে তিনি বাঁচেন, বিছানায় লম্বা হয়ে শুয়ে পড়তে পারেন। টমেটো জুসের গ্লাসটা এখন অর্ধেকের মতো আছে, গ্লাসটা শেষ করা দরকার। সাইফুল্লাহ গলা নামিয়ে বলল, আপনাকে একটা কথা বলতে এসেছিলাম। বলুন। কথা আসলে একটা না দুটো, কোনটা আগে বলবো বুঝতে পারছি না। যে কথাটা শুনতে ভালো লাগবে সেটা আগে বলুন। দুটো কথাই শুনতে খারাপ। আলাউদ্দিন বসলেন। কাঠের চেয়ারে বসে তিনি আরাম পাচ্ছেন না। বিছানায় আছো অবস্থায় থেকে থেকে অভ্যেস খারাপ হয়ে গেছে। শুয়ে না পড়া পর্যন্ত ভালো লাগে না। সাইফুল্লাহ কথাগুলি তাড়াতাড়ি শেষ করলে তিনি নিজের জায়গায় চলে যেতে পারেন, কোলবালিশে পা রেখে শুয়ে পড়তে পারেন।
প্রফেসর সাহেব, কথাটা হচ্ছে আমি আপনার ফ্রিজে 2 বোতল ভোদকা রেখেছিলাম, আমার বন্ধুর জিনিস, সে রাখতে দিয়েছিল। গত সপ্তাহে বোতল দুটো ফেরত নিয়েছি, কিন্তু ভিতরে জিনিস নাই, পানি। আপনার কথা বুঝলাম না। দুটো বোতলের ভদকা সরিয়ে নিয়ে পানি ভরে রেখেছে। কে সরিয়ে রেখেছে? কে সরাবে? আপনার কাজের ছেলে কুটু না ঘুটু কি যেন নাম। সে ভদকা কি করেছে? খেয়ে ফেলেছে কিংবা বিক্রি করে দিয়েছে। বলেন কি? আমি তাকে ইন্টারোগেট করেছি, কোনো প্রশ্নের জবাব দেয় না। এমনভাবে তাকায় যেন আমার কোনো প্রশ্নই বুঝতে পারছে না। এই চিড়িয়া জোগাড় করেছেন কোথাকে? আলাউদ্দিন জবাব দিলেন না। সাইফুল্লাহ বলল, যত তাড়াতাড়ি পারে নাকি বিদায় করেন। যে ভদকার বোতল সরিয়ে পানি ভরে রাখতে পারে সে ছোটখাটো চোর না, বড় চোর। চিন্তার বিষয়, অবশ্যই চিন্তার বিষয়। আপনি একা আছেন, কখন আপনাকে কি করবে আপনি বুঝতেও পারবেন না। দুপুরে ঘুমিয়ে আছেন, পেটে ছুরি মেরে টাকা পয়সা নিয়ে চলে গেল। আলাউদ্দিন হাই তুলতে তুলতে বলল, দ্বিতীয় খারাপ কথাটা কি? সাইফুল্লাহ গলা খাঁকড়ি দিয়ে বলল, আপনাকে তো ফ্ল্যাটে সাবলেট দিয়েছিলাম, পুরো ফ্ল্যাটটা এখন আমার দরকার। বাবা অসুস্থ, ঢাকা থেকে চিকিৎসা করাবেন। ফ্ল্যাট কবে ছাড়তে হবে? যত তাড়াতাড়ি পারেন ততই ভালো। বাবাকে আমার ইমিডিয়েটলি ঢাকায় আনা দরকার। ওনার কি হয়েছে? ওল্ড এজ ডিজিজ, স্পেসিফিক কিছু না, সর্দি কাশি, বুক ব্যথা। আলাউদ্দিন হাই তুলতে তুলতে বললেন, আচ্ছা। এখন তার ঘন ঘন হাই উঠছে, মনে হচ্ছে চেয়ারে বসা অবস্থায় উনি ঘুমিয়ে পড়বেন। কবে নাগাদ ছাড়তে পারবেন? দেখি যত তাড়াতাড়ি পারি, এক সপ্তাহের মধ্যে পারলে আমার খুব উপকার হয়। আলাউদ্দিন ঘুম ঘুম চোখে বললেন, আচ্ছা। কিছু ভেবে যে বললেন তা না, তিনি চাচ্ছেন যত তাড়াতাড়ি সম্ভব সাইফুল্লাহকে বিদায় করতে। সাইফুল্লাহ বলল, ঢাকা শহরে ভাড়া বাড়ি এখন আর ক্রাইসিস নাই, এত ফ্ল্যাট হয়েছে, মানুষের চেয়ে ফ্ল্যাট বেশি, যেখানে যাবেন টুলেট। প্রফেসর সাহেব একটু চেষ্টা নেন যেন 7 দিনের মধ্যে বাড়িটা খালি করতে পারেন, খুব উপকার হয়। আলাউদ্দিন আবারও হাই তুলতে বললেন, আচ্ছা। দুটি মুরগির বিশেষ ভাজার পুরোটাই আলাউদ্দিন খেয়ে ফেললেন। শেষ টুকরোটা মুখে দিয়ে বললেন, খেতে খারাপ না, এর চেয়ে ভালো ভালো কথা বলা উচিত ছিল। কিন্তু আলাউদ্দিনের মাথা এলোমেলো হয়ে আছে, শরীর দুলছে, এখন ভালো ভালো কথা বলার সময় না। তাছাড়া বাঙালিকে বেশি প্রশংসা করতে নেই, প্রশংসা করলেই বাঙালি এক লাফে আকাশে উঠে যায়। আকাশে উঠে গেলেও ক্ষতি ছিল না, আকাশ থেকে থুতু ফেলা শুরু করে, সেই থুতু এসে গায়ে পড়ে। এজন্যই বাঙালিকে মাঝে মাঝে কঠিন কঠিন কথা বলে সাইজ করতে হয়। আলাউদ্দিন ঠিক করলেন, কুটু মিয়ার মুরগি ভাজা যত ভালোই হোক তাকে আজ সাইজ করতে হবে। ঘুমোতে যাবার আগে তাকে ডেকে পাঠাবেন এবং ইচ্ছে মতো সাইজ করে দেবেন। সাইজ করার মতো কর্মকাণ্ড সে করেছে, তিনি দেখেও না দেখার ভান করেছেন। এই যেমন আরেক ভদ্রলোকের বোতলে জিনিস উধাও, বোতল আছে জিনিস নাই, পানি ভরে দিয়ে দিয়েছে, অত্যন্ত গহিত কাজ করেছে, এই শাস্তি দিতেই হবে।
তারপর আছে অন্ধকারে তার রান্না করার বিষয়টা। তিনি অনেকদিন থেকে লক্ষ্য করছেন রাতের বেলা রান্নার সময় ঘরের সব আলো নেভানো থাকে, চুলার আগুনের শিখায় কিছুটা আলো হয়, কুটু হয়তো সেই আলোতেই দেখতে পায়। অনেকের দৃষ্টিশক্তি ভালো থাকে, কুটু হয়তো সে অনেকের মধ্যে একজন। তবু অন্ধকারে রান্না করা ঠিক না। পাতিলের ভেতর কোনো পোকামাকড় উড়ে পড়বে, কুটু সেটা দেখতে পাবে না। চিকেন ফ্রাইয়ের পাশাপাশি মিডিয়াম সাইজে একটা মাকড়সা ফ্রাই হয়ে পড়ে থাকবে। তিনি পেঁয়াজ মনে করে খেয়ে ফেলবেন, কে যেন হয়তো এর মধ্যে খেয়েছেনও। এটা তো হতে দেওয়া যায় না। কুটুকে এ বিষয়ে ধরতে হবে, কঠিন ধরা ধরতে হবে। আজ কুটুর ক্ষমা নেই। আজ কুটুকে সাইজ করা হবে। আজ হলো মহান সাইজ দিবস। আলাউদ্দিন বিছানায় শুয়ে পড়েছেন। তার মুখে জর্দা দেয়া মিষ্টি পান। জর্দার পরিমাণ বেশি হয়েছে, একেবারে পানের রস গিলছেন আর মাথা কেমন যেন চক্কর দিয়ে উঠছে। এই চক্করটা ভালো লাগছে, খুবই আরামের চক্কর। আলাউদ্দিনের আঙুলের ফাঁকে সিগারেট। কুটু লাইটার দিয়ে সিগারেট ধরিয়ে দিল। আলাউদ্দিন সিগারেটে টান দিয়ে বললেন, কুটু আজ তোমাকে কিছু কথা বলবো। কুটু বলল, জি আচ্ছা। আলাউদ্দিন বললেন, কথাগুলি কঠিন, শুনে হয়তো তুমি মনে কষ্ট পাবে, কষ্ট পেলেও আমার কিছু করার নাই। কুটু বলল, জি আচ্ছা। আলাউদ্দিন সিগারেটে লম্বা টান দিয়ে কথা বলার জন্য প্রস্তুত হলেন। কি বলবেন মনে পড়ছে না, মাথা একেবারেই ফাঁকা হয়ে আছে। যেসব কথা বলবেন বলে ঠিক করেছিলেন সেসব কথা পয়েন্ট আকার একটা কাগজে লিখে রাখা দরকার ছিল। বিরাট ভুল হয়েছে। কুটু, জি স্যার। তোমার অনেক জিনিস আছে যা আমার অপছন্দ, এসব বিষয় নিয়ে কথা বলবো। তুমি যদি নিজেকে বদলাতে পারো তাহলে তুমি থাকবে, বদলাতে না পারলে চলে যাবে। ভাত ফেললে কাকের অভাব হয় না, বেতন ফেললে বাবুর্চি পাওয়া যায়, বুঝতে পারছো? জি। আলাউদ্দিন অনেক চেষ্টা করলেন, কুটুকে সাইজ করার মতো কোনো কথাই মনে পড়ল না। তিনি ছোট্ট নিঃশ্বাস ফেলে বললেন, কুটু ঠিক আছে, তুমি যাও। কথাবার্তা আজকের মতো মুলতবি। ঘুমের আগে আগে কঠিন কথাবার্তা না হওয়া ভালো, এতে সুনিদ্রার ব্যাঘাত হয়। একটা কাজ করো, আমাকে জর্দা দিয়ে আরেকটা পান দাও, জর্দা বেশি করে দিবে। জি আচ্ছা। আর টিভিটা চালু করে দাও, সাউন্ড দিও না, শুধু ছবি। টিভি দেখতে দেখতে ঘুমাবো। জি আচ্ছা। তুমি মনে করো না যে তুমি ছাড়া পেয়ে গেলে, মামলা ডিসমিস হয়ে গেল। আসলে সাময়িক বিরতি, আদালত আবার বসবে। আমি নিজেই বাদী, আমি নিজেই বিচারক। তোমার খবর আছে কুটু মিয়া। জর্দাভর্তি পান মুখে নিয়ে আলাউদ্দিন ঘুমিয়ে পড়লেন। টিভি চলতে লাগলো। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, শেষ করছি আজকের পর্ব। আগামী পর্ব শোনার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, গল্পের ঝুড়ি বাই পিয়াস চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।